হ্যালো দর্শক বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি সকালবেলা আমার জমিতে এসেছি দেখতে শশা গাছগুলো কত দূর উঠেছে। বাঁশ দিয়ে ভেড়া করে দড়ি দেয়া হচ্ছে যাতে ভেড়ার উপরে গাছগুলো ওঠে। প্রথমে প্যাকাটি গাড়া হয়েছে, পাটকাঠি যাকে বলে, পাটের কাঠি। তারপরে বাঁশ দিয়ে দড়ি দিয়ে ভেড়া করা হচ্ছে গাছগুলো তোলার জন্যে। আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি পাটকাঠি গাড়া হয়েছিল, ছোটো ছোটো ছিল গাছ। এই ভিডিওতে গাছগুলো বড় বড় হয়ে গেছে। দর্শক বন্ধুরা, আর এক নতুন ধরনের গাছ দেখাবো আপনাদেরকে। দেখুন এটা কি গাছ, আপনারা যদি চিনতে পারেন দেখে। এটা কি গাছ বলুন তো?
হয়েছে পাট গাছ, এই প্যাকাটি দিয়েই আমাদের শশা ঘেরা করা হয়েছে। আশেপাশের পরিবেশ দেখুন, জমি থেকে ধান তোলা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, শুধু সবজিগুলোই আছে জমিতে। হ্যালো দর্শক বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে জানিও কেমন লাগছে আমাদের এখানের পরিবেশ, সবজি বাগান। রাখছি, আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।